সামনে পেশ করছি ওয়াকফ আইন, যেটা ভারতবর্ষে এখন চালু আছে, বিশেষ করে 1995 সালের, এবং সেটাকে আরও স্থিরতা এবং ব্যাপকতা দিয়েছে 2013 সালে। এই আইনগুলো ওয়াকফ সম্পত্তিকে সমস্ত প্রকার আপদ বিপদ থেকে রক্ষা করছে। আপনারা জানেন, ওয়াকফ বলতে বাংলাতে দান করাকে বলে। আপনার পাড়াতে যে ওয়াকফিয়া মসজিদ আছে, তাতে যে দান করা আছে, বা একটা ছোট্ট মাদ্রাসা মক্তব আছে, ওটাতে যে দান করা সম্পত্তি আছে বা ঘরবাড়ি আছে, এ সমস্তই ওয়াকফ সম্পত্তির মধ্যে পড়ে। তো ভারতবর্ষের যত পুরাতন, নতুন এবং ভবিষ্যতে মসজিদ হবে, মাদ্রাসা হবে, কবরস্থান, ঈদগাহ, দরগাহ, খানকা, মাজার ইত্যাদির মধ্যে যে সমস্ত জমি এবং সম্পদ আছে, ঘরবাড়ি আছে, এ সমস্ত কিছুর একটা আইনের মাধ্যমে পরিচালিত হয়। আর সে আইনটাকে কার্যকরী করার জন্য সরকার ওয়াকফ বোর্ড তৈরি করেছে। কেন্দ্রীয় পর্যায়ে সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল করেছে, আর রাজ্য পর্যায়ে রাজ্য ওয়াকফ বোর্ড করেছে। এ সমস্ত সম্পত্তিগুলো দেখভাল করার দায়িত্ব সেই সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল এবং রাজ্য ওয়াকফ বোর্ডের, এবং তাদের সিদ্ধান্ত চূড়ান্ত। ওখানে কেউ কোনো আইন ফলাতে পারবে না, অন্য কোনো অবজেকশন ওখানে চলবে না। কারণটা হলো যে যত সম্পত্তি এবং সম্পদ আছে, এ সম্পূর্ণ হচ্ছে আল্লাহর নামে, এবং আল্লাহর সম্পত্তিতে স্বয়ং মুসলমানদের কোনো হস্তক্ষেপ চলে না। এই জন্য যে মুসলমানরা ওয়াকফ সম্পত্তির মালিক নয় বা ওয়াকফ সম্পত্তির রায়ত নয়, এই জন্য ওয়াকফ সম্পত্তি হচ্ছে অহস্তান্তরযোগ্য, কাউকে হস্তান্তর করা যাবে না, বদলি করা যাবে না, বিক্রি করা যাবে না, কোনো প্রকারের ওর প্রকৃতিকে পাল্টানো যাবে না। যে অবস্থায় ওয়াকফ সম্পত্তি আছে, আল্লাহর নামে দান করা আছে, যে উদ্দেশ্যে দান করা আছে, একমাত্র সেই উদ্দেশ্যে ব্যবহার হবে। যতটুকু জমি মসজিদের জন্য ব্যবহার করার আছে, কেবলমাত্র এবং কেবলমাত্র কিয়ামত পর্যন্ত মসজিদের কাজেই সেই জায়গা ব্যবহার হবে।
একইভাবে মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, মাজার, এগুলো সবই একটা সুনির্দিষ্ট উদ্দেশ্যে দাতা দান করে থাকেন আল্লাহর নামে। এমনকি ওয়াকফিল আওলাদ যেটা, আওলাদকেও যখন দেওয়া হয় তাতেও সে শর্ত লাগানো থাকে যে আমার যদি আওলাদ বংশ খতম হয়ে যায় তবে এটা ওয়াকফি লিল্লাহ হয়ে যাবে, কেউ ওটাকে ভাগ বটোয়ারা দখল করতে পারবে না। স্বয়ং সরকার হোক বা কোনো বিভাগ হোক বা কেউ কোনো ব্যক্তি হোক, কোনো জমিকে বাজেয়াপ্ত করতে পারবে না, দখল করতে পারবে না, জবরদখল করতে পারবে না। এ সম্পত্তি ভারতবর্ষে কেন পৃথিবীর যে যে দেশে আছে ওয়াকফ সম্পত্তি, এগুলো আল্লাহর জন্য উৎসর্গীকৃত। অতএব এখানে কোনো ব্যক্তিগত বা কোনো প্রতিষ্ঠান বা সরকার এই সব সম্পত্তিকে অন্য কাজে ব্যবহার করতে পারবে না। ইয়ে হচ্ছে ওয়াকফ আইনের স্ট্যাটাস। অনেক সম্পত্তি আছে যেগুলো বিভিন্ন কারণে, অবহেলার কারণে, না জানার কারণে ওয়াকফ সম্পত্তিগুলো বেহাত হয়ে আছে বা কোনো কারণে ওটা অন্য কেউ ব্যবহার করছে, সেগুলোকে সার্ভে করার জন্য অনুসন্ধান করা, তার পেপারসগুলোকে, তার রেকর্ডগুলোকে, তার বাদবাকি আর তথ্যগুলোকে জোগাড় করে সেটাকে ওয়াকফ সম্পত্তি হিসেবে ব্যবহার করার জন্য গভর্নমেন্টের কাছে পেশ করার জন্য ওয়াকফ বোর্ডে একজন ওয়াকফ সার্ভেয়ার নিযুক্ত করা আছে। তিনি খোঁজ খবর নেবেন যে কোথায় কোথায় ওয়াকফ সম্পত্তি আছে, সে 1000 বছর আগে থেকে হোক, 500 বছর হোক আর আজকের হোক, সে ওয়াকফ সার্ভেয়ার ওয়াকফ বোর্ডকে সে রিপোর্ট দেন এবং ওয়াকফ বোর্ড সেটাকে নোটিশ জারি করে যে এ সম্পত্তি হচ্ছে ওয়াকফ সম্পত্তি, অতএব যারা ওখানে ওয়াকফ সম্পত্তিকে দখল করে আছে বা ব্যবহার করছে তাদের কাছ থেকে কৈফিয়ত নেওয়া হবে এবং বলা হবে যে ওয়াকফ সম্পত্তিকে ছেড়ে দাও। ইয়ে ওয়াকফ বোর্ড নোটিশ করবে। আর এতে যদি কারো ছেড়ে দিল তো ছেড়ে দিল, যদি কেউ আপত্তি করে তো যেভাবে কনজিউমার্স কোর্ট আছে, যেভাবে ইনকাম ট্যাক্স কোর্ট আলাদা আছে, বিচারালয় আছে, ওইভাবে ওয়াকফ সম্পত্তির জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট আলাদা করে ওয়াকফ ট্রাইব্যুনাল কোর্ট তৈরি করেছে। ওয়াকফ সম্পত্তির ব্যাপারে সমস্ত কেস ট্রাইব্যুনাল কোর্টে যাবে এবং সমস্ত তথ্য প্রমাণ এগুলো সব ওয়াকফ ট্রাইব্যুনাল কোর্ট দেখবে এবং সেখানে ফাইসলা হবে। সেটাও কিন্তু গভর্নমেন্টই তৈরি করেছে। ওয়াকফ বোর্ডের সদস্য হবে মুসলমানদের মধ্য থেকে ওয়াকফ বোর্ডের অধিকাংশ সদস্য গভর্নমেন্টের অফিসার হয়ে থাকেন, অফিসার করা হয়ে থাকে, এবং দুইজন বা চারজন ওয়াকফ এস্টেট, ওয়াকফ সম্পত্তি যেখানে যেখানে আছে, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, যেগুলো ওয়াকফ বোর্ডের সঙ্গে যুক্ত হয়ে আছে, তাদের মধ্য থেকে ইলেকশন করে ওই সদস্যগুলো নেওয়া হয়। কিন্তু টোটাল ওর পুরো ব্যবস্থাপনা দেখার জন্য তো এ সমস্ত দেখাশোনা করার জন্য ওয়াকফ বোর্ডের সদস্যরা সবাই মুসলিম হবেন, এটাই ওয়াকফ আইনে লেখা আছে, আর সেইভাবে হয়ে আসছে। তো এ হচ্ছে পরিস্থিতি। কিন্তু এ ওয়াকফ সংশোধনী বিল 2024-এ পুরো ওয়াকফ আছে 1995 এবং 2013 সালের আমূল পরিবর্তন ঘটিয়ে দিচ্ছে। সবচেয়ে বড় 1 নম্বর হচ্ছে ওয়াকফ সম্পত্তি যা আল্লাহর নামে উৎসর্গ করা হয়েছে বা হবে, এ সমস্ত সম্পত্তির মালিকানা হবে ভারত সরকারের, আর আল্লাহ মালিক হবেন না, ভারত সরকার হবে। আর ও সমস্ত সম্পত্তির দেখভাল, ইউটিলাইজ করা, ইউজ করা, কিভাবে কোন উদ্দেশ্যে ব্যবহার হবে না হবে, এগুলো দেখভাল করবে সংশ্লিষ্ট জেলার ডিএম বা ডিএম এর অধীনস্থ কোনো অফিসার। এর মানে হলো যে ওয়াকফ বোর্ডের এই ক্ষমতা খতম হয়ে গেল যে ও নিয়ন্ত্রণ করবে। ডিস্ট্রিক্ট কালেক্টর দেখবে যে কোনটা মসজিদের, মাদ্রাসার, ঈদগাহের ইত্যাদির কমিটি কিভাবে তৈরি হবে না হবে, যেভাবে হাই মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা, high school, primary school DM তার ডিআই এর মাধ্যমে পরিচালনা করছে, কমিটি নিয়োগ করছে, কমিটি তৈরি করছে। গভর্নমেন্টের একটা ম্যানুয়াল আছে, সেই ম্যানুয়াল অনুযায়ী হবে। এ সমস্ত সম্পত্তির ব্যবহার করার জন্য কমিটি সেই ম্যানুয়াল অনুযায়ী হবে। মুসলমানরা নিজেদের পক্ষ থেকে আর কিছু করতে পারবে না, যেভাবে হাই মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসায় নিজেরা আর কোনো কমিটি গঠন করার ভূমিকা পালন করতে পারে না। সার্ভেয়ার যে ছিল, যে ওয়াকফ সম্পত্তিগুলো কোথায় কোথায় আছে ওটাকে খুঁজে চিহ্নিত করবে এবং ওয়াকফ বোর্ডকে সেটা দেবে নোটিশ করার জন্য, উদ্ধার করার জন্য। এটা 40 নম্বর ধারাতে ছিল, ওটাকে সম্পূর্ণ বিলুপ্ত করে দিচ্ছে। আর কোনো সার্ভে হবে না, ওয়াকফ বোর্ড কোনো সার্ভে করাতে পারবে না, যা করবে ডিএম করবে, যদি দরকার পড়বে ডিএম করবে। এবার এটাকে ভূমি ও ভূমি রাজস্ব বিভাগের আন্ডারে দিয়ে দিচ্ছে। এটা কোনো ডিপার্টমেন্টের আন্ডারে তো চলবে, কিন্তু এতদিন কি ছিল, মাইনরিটি বিভাগের আন্ডারে ছিল কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল আর মাইনরিটি বিভাগের আন্ডারে ছিল ওয়াকফ বোর্ড, রাজ্য ওয়াকফ বোর্ডগুলো। কিন্তু এখন ওয়াকফ সম্পত্তিগুলো আর মাইনরিটি বিভাগে না থেকে ভূমি ও ভূমি রাজস্ব বিভাগকে দেবে। এবার আরেকটা ভয়ঙ্কর আইন করছে যে অব্যবহার্য জমি যেগুলো ওয়াকফের, অব্যবহার্য জায়গাগুলো, মনে করেন যে ঈদগাহ, কোনো গ্রামের মুসলমানরা হয়তো 100 বছরকে সামনে রেখে যে লোক সংখ্যা বাড়তে বাড়তে হবে, এক্ষুনি তারা খেটে খুঁটে দান দিয়ে ঈদগাহ কিনে নিয়েছে 5 বিঘা, কিন্তু এখন হয়তো 10 কাঠাতে ঈদ হচ্ছে। ডিএম ফয়সলা করবে, এ সমস্ত সম্পত্তিগুলো দিয়ে দেওয়া হবে ল্যান্ড রিকুইজিশন বিভাগকে, জমি অধিগ্রহণ বিভাগকে, এবং তারা সেটা দেখবে যে ওইটা অন্য কি কাজে ব্যবহার করা যায়। তখন বাদবাকি জায়গাকে যতটা পারবে অন্য কাজে গভর্নমেন্ট ব্যবহার করবে। ওখানে যেহেতু মুসলমানরা আর কোনো পার্টি নয়, কোনো মালিকানাই নেই, সেক্রেটারি প্রেসিডেন্ট হিসেবে নেই, ওরা কোনো মামলা করতে পারবে না। মামলা যেখানে করতো ওয়াকফ ট্রাইব্যুনালের ক্ষমতাকে, যেখানে রাজ্য পর্যায়ের একটা হাইকোর্টের ম্যাজিস্ট্রেট র্যাঙ্কে ট্রাইব্যুনাল কোর্টের জাজ হতেন, ওটা এখন জেলার যে এসডিজেএম কোর্টের যে জাজ আছেন তারও নিচে মর্যাদা সম্পন্ন করে দিল, যে ওখানে যদি কোনো ট্রাইব্যুনালে কেস যায় তো এ কেসকে চ্যালেঞ্জ করে এসডিজেএম কোর্টে যাওয়া যাবে। এর মানে ওই ওয়াকফ ট্রাইব্যুনাল কোর্টের মর্যাদা খতম হয়ে গেছে, ওখানে গিয়ে আর কোনো কাজ হবে না। এবার কোথাও ওয়াকফ সম্পত্তি লুট হচ্ছে বা দখল করে আছে, ওয়াকফ স্টেট বা মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, এগুলো যে কোথাও কেস করতো যে আমাদের জমি বেদখলে আছে বা বেদখল করে নিচ্ছে, এটা কেস করছে, তো জমির মালিকানা থাকবে তবে তো, জমির মালিক তো গভর্নমেন্ট হয়ে গেছে। অতএব এক ঝটকাতে গোটা ভারতবর্ষের যত মসজিদের উপরে ক্লেম আছে, এ সমস্ত মামলা খতম হয়ে যাবে। 50-60 হাজার মামলা এখন ওয়াকফ বোর্ডের মাধ্যমে চলছে। এইটা আইন পাস হওয়ার পর মুসলমানদের সমস্ত অধিকার খতম। এই জন্য মুসলমানরা জমির মালিকই নয়, এ তো গভর্নমেন্টের জায়গা হয়ে গেছে ওগুলো। তো ফলে সংশ্লিষ্ট জেলার ডিএম নির্ণয় করবে যে কোন মসজিদের স্ট্যাটাস কি আছে। এখন যে মামলাগুলো হচ্ছে, যে স্ট্যাটাস খুঁজছে, তার প্রকৃতি খুঁজছে, আগে কি ছিল মসজিদের এখানে, যে যে ক্লেম করবে ডিএম এর কাছে, ডিএম ওটাকে সার্ভে করাবে এবং ফাইসলা দিয়ে দিবে। আর আমরা জানি যে গোটা ভারতবর্ষে সরকারি অফিসাররা, অধিকাংশ অফিসাররা মুসলমানদের বিরুদ্ধেই কাজ করে। মসজিদগুলোকে গভর্নমেন্টের এবং যারা দাবি করে তাদের হাতে তুলে দেয়। এই ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর আইনগুলো এতে আসছে। এ পুরো ধারাবাহিক ব্যবস্থাগুলো এখানে আছে। এবার কমিটি গঠনের আমি শেষ করছি। কমিটি প্রায় 50% মুসলমানদের মধ্যে থেকে তো নেবে, অফিসারদের মধ্যে থেকে, কিন্তু কম্পালসারি করছে যে ওয়াকফের সম্পত্তি পরিচালনার জন্য দুজন অমুসলিম হতেই হবে, দুজন মহিলা হতেই হবে। আপনারা জানেন মহিলা অফিসার কোথায় খুঁজে পাবেন? মহিলা অফিসার তো খুঁজে পাওয়া যাবে না, কিন্তু মহিলা কোটা পূরণ করবে। আরো এগুলোতে আপনার এই হ্যান্ডবিলে বলা আছে, এখন বলার সময় নেই। এই হ্যান্ডবিলে বলা আছে যে কি কি কমিটিতে কোন কোন কোনখান থেকে লোক আনা হবে। আপনারা দেখে আশ্চর্য হয়ে যাবেন যে আল্লাহর সম্পত্তি ব্যবহার করার জন্য গভর্নমেন্ট কি আইন করতে চলেছে পরিচালনার জন্য। আপনার মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, দরগাহ পরিচালনার জন্য কি ধরনের কমিটি করতে চাইছে, এ সমস্ত 44টা ধারা, এর ভিতরে দুই একটা ধারা এমন আছে যেগুলো দুর্নীতির বিরুদ্ধে আছে, দুর্নীতি রোধ করার জন্য আছে, দুর্নীতি দূর করার জন্য আছে। কিন্তু সম্পত্তিটা যদি ভারত সরকারের হয়ে যায়, তো এ দুর্নীতি দূর হবে না আরও লুটপাট হবে? যেটা ক্লেম করবে যে এইটা আমাদের ছিল, ওইটাকে নিয়ে নেবে। হাজার হাজার বস্তি গড়ে উঠেছে। আমি শেষ বলছি, মালদা জেলা, আমরা মালদা জেলার এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে এসছি। আপনারা শুনে আশ্চর্য হয়ে যাবেন। আমরা যখন 77-এ পড়তে এসেছিলাম, মালদা কলেজ গেটের পাশে দুই পাশে কবরস্থান ছিল, বিরাট কবরস্থান, 8-10 বিঘার কবরস্থান। আজকে যেটা সানাউল্লাহ মঞ্চ এবং দুর্গাকিঙ্কর সদন হয়ে আছে এবং গেস্ট হাউস হয়ে আছে, কে উদ্ধার করবে? কোথায় কেস করবেন? কে কেস করবে? মালদাতে, মালদা রোদবাড়িতে আপনি এদিকে বিচিত্রা সিনেমা হলের দিকে যান, সামনে যে বিরাট চারতলা বিল্ডিং লম্বা একদম চলে এসেছে মাদ্রাসা পর্যন্ত, মাদ্রাসা আরবিয়া পর্যন্ত সম্পূর্ণ ওয়াকফ সম্পত্তি। এইরকম শত বিঘা জমি মালদা টাউনে আছে এবং মালদা জেলায় হাজার হাজার বিঘা, 50-60 হাজার বিঘা জমি ওয়াকফ সম্পত্তি আছে। আর এত মসজিদ মাদ্রাসা আছে, একটা জায়গারও আর কোনো ক্লেম মুসলমানরা করতে পারবে না, সব বেদখল হয়ে যাবে, হয়ে গেছে আর হয়ে যাবে। আইনগতভাবে সব সরকারি সম্পত্তি, ওখান থেকে আর নেওয়া যাবে না। সমস্ত রিসিভার, সবচেয়ে বড় কথা, আমাদের মালদা জেলার অধিকাংশ লোকের প্রাণ জুড়ে আছে 22 হাজারি এবং 6 হাজারি স্টেটের পান্ডুয়ার। কিন্তু আপনারা শুনে আশ্চর্য হয়ে যাবেন, 22 হাজারি স্টেটের মোতোয়াল্লি তো আছেন, মাসুম মিয়া তো চলে গেছেন দুনিয়া থেকে, ওনার ছেলে আছে, বড় ছেলে, কিন্তু 22 হাজারি স্টেটের রিসিভার হচ্ছেন জেলা জজ। আর 6 হাজারি স্টেটের মোতোয়াল্লি হিসেবে শফিউর রহমান সাহেব ছিলেন, রুবিনুরের স্বামী। ওনার ইন্তেকালের পরে।